নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত শ্রমিক সজল হত্যা মামলায় জামিন পেলেন না সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী। দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আবু শামীম আজাদ শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করেন। মামলার অভিযোগ, গত বছরের ২০ জুলাই আন্দোলনের সময় সজল গুলিবিদ্ধ হয়ে মারা যান। চলতি বছরের মে মাসে সজলের মা বাদী হয়ে আইভী সহ ৬২ জনের নাম উল্লেখ করে মামলা করেন। আইভীর আইনজীবী উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আর রাষ্ট্রপক্ষ বলছে, আইভীর নির্দেশেই ছাত্র জনতার ওপর হামলা হয়েছিল।
এই মোকদ্দমাগুলি বিজ্ঞ দায়রা জজ আদালত দয়া করেন, আসামির জামিন মঞ্জুর করেন। কিন্তু আজকে উনি আমাদের জামিনটা নামঞ্জুর করেছেন।
ছাত্র বৈষম্য আন্দোলনকে নস্যাৎ করার জন্য যে ভূমিকা নিয়েছে, সেই ভূমিকার কারণেই তার বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন আছে মামলায়, এই কারণেই বিজ্ঞ আদালত তার জামিনের আবেদনটা নামঞ্জুর করেছেন।